নমস্কার বন্ধুরা, Ranjan Academy-র আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম। তো আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। গত দুটো ফেজ হয়ে গেছে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের, দুটো মিলিয়ে এখন অবধি যেগুলো ডেমো করতে দেওয়া হয়েছে সেই ডেমোগুলো নিয়ে আজকে আলোচনা হবে মূলত। তো দেখো, 2025 প্রাইমারি ইন্টারভিউ ডেমো প্রস্তুতির গাইড, যেটা সমস্তগুলোকে বেছে বেছে আমি কিন্তু তৈরি করেছি এটা। তো সেখানে দেখে নিতে হবে আমাদের যে বাংলা, ইংরেজি এবং অঙ্ক বিষয়ের উপর কী কী ডেমো কিন্তু এখন অবধি করা হয়েছে বা করতে দেওয়া হয়েছে এবং সেগুলোর সম্ভাব্য কী করে আমরা তৈরি করতে পারবো তার সাধারণ একটা সম্যক একটা ধারণা আমি এই ভিডিওতে দিতে চলেছি। তো প্রথমেই দেখো গণিতটা দিয়ে শুরু করি। গণিতের প্রথমেই যে ডেমোগুলো দিতে বলা হয়েছে সেটা হচ্ছে মৌলিক এবং যৌগিক সংখ্যা। ঠিক আছে, মৌলিক এবং যৌগিক সংখ্যার ডেমো কিন্তু অনেকজনকে দিতে বলা হয়েছে। তো প্রথমে আমাদের মনে রাখতে হবে, যখনই আমরা অঙ্ক থেকে ডেমো দিতে যাব, গণিত থেকে যখন ডেমো দেব, সেই ডেমো দেওয়ার সময় কিন্তু আমাদেরকে সবসময় মূর্ত থেকে বিমূর্ত ধারণাতে যেতে হবে। আগে উদাহরণ দিতে হবে, তারপর থেকে বাস্তব সূত্রে কিন্তু পরে যাব, আগে উদাহরণটাই আমাদের আগে দিতে হবে। তো আমরা যখন মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা যখন আমরা শুরু করব, তখন কিন্তু আমাদের প্রথমেই চলে আসতে হবে উপস্থাপন, যেটা আমরা করব। ধরুন প্রথমে চক বা কাঠি দিয়ে উদাহরণ দিতে হবে, অথবা আপনি মার্বেলও দিতে পারেন, মার্বেলের উদাহরণ হিসেবে দিতে পারেন। প্রথমে যেটা উদাহরণ দেবো আমরা সেরকমভাবে কিন্তু ডেমোটাও তৈরি করতে হবে। ধরুন আপনি বোর্ডে 5টি দাগ কাটলেন, দাগ কেটে নিয়ে ছাত্রদের বললেন, আচ্ছা বলো তো এটাকে আমরা সমান ভাগে ভাগ করতে পারি কি? কি বললে? করতে পারি না। কেন? 5কে আমরা শুধুমাত্র একটি দলে এবং 5টি দলে ভাগ করতে পারি, তাই না? একটি দল হলে 5টি থাকবে এবং 5টি দল হলে একটি করে থাকবে, তাই না? ঠিক, খুব ভালো বলেছ। এরপর দেখো আমি 6টি দাগ কাটলাম, 6টি দাগ কাটলে তাহলে এটাকে আমরা কটা দলে ভাগ করতে পারি? কটা দলে ভাগ করতে পারি? দুটো দলে, তিনটি দলে, হ্যাঁ, আরেকটি একটি দলে। হ্যাঁ, একটি দলে তো অবশ্যই হবে, তাই না? তাহলে কি বললাম, যার উৎপাদক দুটি এক এবং সেই সংখ্যাটি সেটা হচ্ছে মৌলিক সংখ্যা, এবং যার দুটোর বেশি উৎপাদক তাকে আমরা বলবো যৌগিক সংখ্যা, তাই না? আচ্ছা, এক মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাই নয়, কেন জানো তো? কেন বলো তো? কারণ আমরা কি বললাম, মৌলিক সংখ্যার এক এবং সেই সংখ্যাটাই উৎপাদক হয়, এবং যৌগিক সংখ্যার এক এবং সেই সংখ্যাটা বাদ দিয়েও আরও অনেক সংখ্যা কিন্তু উৎপাদক হতে পারে, কিন্তু একের এক যদি মৌলিক সংখ্যা হতো তাহলে তার দুটো উৎপাদক হতো, কিন্তু একের তো উৎপাদক একটি মাত্র এক। এবং যদি যৌগিক হতো তাহলে তো দুটোর বেশি হতো, সেক্ষেত্রে কিন্তু দুটির বেশিও নয়, সেক্ষেত্রে এক কিন্তু মৌলিক সংখ্যাও নয়, যৌগিক সংখ্যাও নয়, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিন্তু ভগ্নাংশ, ভগ্নাংশের যদি আমাদের ধারণা দিতে হয় তাহলে কিন্তু ভগ্নাংশ থেকে অনেকবার অনেকজনকে ডেমো করতে দিয়েছে এই গত ইন্টারভিউয়ে। তাহলে কিন্তু আমরা প্রথমেই দেখে নিব যে ভগ্নাংশ। আচ্ছা, আপনি তাহলে একটি বোর্ডে ছবি আঁকবেন, আপেল বা রুটির ছবি আঁকবেন, দিয়ে কি বলবেন, আমার কাছে একটা আপেল আছে, আমি একা খাবো না, অর্ধেক তোমাকে দেবো। ওখানে 1-এর 2 অর্থাৎ অর্ধেক, সেই ধারণাটা আপনি ওর কাছে তুলে ধরতে পারবেন। এবার প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশের ধারণা কিন্তু যদি দিতে হয় তাহলে আপনাকে এই ধারণাটা দিতে হবে। লব যদি ছোট হয় তবে সেটা প্রকৃত ভগ্নাংশ, এবং হর যদি বড় হয়, যে লব যদি বড় হয় তাহলে সেটা অপ্রকৃত ভগ্নাংশ। সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ছোট্ট উদাহরণও দিতে পারবেন যে ছোট ছেলের মাথায় বড় বোঝা কখনো চাপানো যায় না। এটা প্রকৃত ভগ্নাংশের একটা উদাহরণ হিসেবে আপনি মজার উদাহরণ দিতে পারবেন। আচ্ছা, তোমরা তো ছোট্ট ছোট্ট বাচ্চা, তোমাদের মাথায় কি আমি বড় বোঝা দিতে পারবো? তোমরা কি নিতে পারবে? পারবে না। তাহলে যখন মাথায় বড় বোঝা থাকবে না, ছোট বোঝা থাকবে, তখন সেটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। আর যখন মাথায় বড় বোঝা থাকবে সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। এইভাবে দিতে পারি আমরা ভগ্নাংশের ধারণা। আচ্ছা, পাই কেন 22-এর 7? এই প্রশ্নটা কিন্তু অনেকজনকে অনেকবার করেছে, এটা একটা খুবই কমন প্রশ্ন। ইন্টারভিউ বোর্ডে বলবেন স্যার ম্যাম যে থাকুক না কেন, পাই হলো বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, এর মান অসীম, অসীম দশমিক। কিন্তু ছোটদের অঙ্ক করার সুবিধার জন্য আমরা এর একটি আসন্ন মান 22-এর 7 ধরে নিই। এটি সঠিক মান নয়, এর খুব কাছাকাছি। ব্যাস, এতটুকু যদি আপনি ধরতে পারেন তুলে তাহলে যথেষ্ট। তারপরে কিন্তু যে প্রশ্নটা কিন্তু বারবার হয়েছে অঙ্ক থেকে, লসাগু ও গসাগু, লসাগু গসাগুর ধারণা। আচ্ছা, লসাগু মানে কি? লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, তাই তো? আর গসাগু মানে হচ্ছে গরিষ্ঠ, অর্থাৎ বড়, এটা আগে বোঝাবে, তাই না? এবার গসাগু সাধারণ গুণনীয়ক বের করে তাদের মধ্যে বড়টি খুঁজুন, এবং লসাগু নামতা বা গুণনীয়ক দিয়ে বোঝান। সেক্ষেত্রে 3 ও 4-এর লসাগু মানে এমন একটি সংখ্যা যা 3 ও 4 দুটো দিয়েই ভাগ করা যায় এবং সেটি সবচেয়ে ছোট, তাই না? এইভাবে আপনি কিন্তু লসাগু গসাগুর ধারণাটা কিন্তু দিতে পারবেন। তারপরে যেটা প্রশ্ন বাংলা থেকে হয়েছে, বাংলা থেকে ডেমো যেগুলো বেশিরভাগ করতে দেওয়া হয়েছে সেটা হচ্ছে ধ্বনি বর্ণ, তারপরে স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, এগুলো। আচ্ছা, তারপরে সন্ধি থেকে প্রশ্ন কিন্তু অনেকবার অনেকজনকে করেছে, এই ডেমো দিতে বলা হয়েছে, সন্ধির ধারণা আপনি কীভাবে দেবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথমে একটা উদাহরণ দিতে পারেন। আচ্ছা, তোমরা কোথায় আছো এখন? বিদ্যালয়ে, ঠিক আছে। এই বিদ্যালয় শব্দটা বোর্ডে লিখলেন এবং বোর্ডে লেখার পর এই দুটোকে আপনি ভেঙে যদি বলতে চান, আচ্ছা আমরা বিদ্যালয় শব্দটাকে আলাদা আলাদা করে যদি উচ্চারণ করি কেমন হয়? বিদ্যালয়, বিদ্যালয়, বিদ্যা যোগ আলয়, এইভাবে কিন্তু আমরা ওদের সন্ধির ধারণাটা দিতে পারি। আচ্ছা, কবিতা থেকে অনেকজনকে ডেমো দিতে বলা হয়েছিল, হাট কবিতা, সবার আমি ছাত্র কবিতা, এই দুটো থেকে কিন্তু ডেমো দিতে বলা হয়েছিল। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের সরাসরি মুখস্থ কবিতা বলা চলবে না। হ্যাঁ, প্রথমে এইভাবে শুরু করতে পারেন হাটের, যে তোমরা কি কেউ হাট গিয়েছো, হাটে কী কী দেখেছো, আচ্ছা তাদের কাছ থেকে প্রথমে শুনে নিন, তারপরে আপনি সেই কবিতাটা পড়ান এবং তার মধ্যে আপনি তাদের বোঝান লাইন বাই লাইন। সবার আমি ছাত্র থেকেও আপনি এইভাবে পড়াতে পারেন যে আমরা আকাশ থেকে কী কী শিক্ষা পাই, বাতাস থেকে কী পাই, পাহাড় থেকে কী শিখি, এগুলো আপনি বলতে পারেন। এইভাবে বলে বলে কিন্তু আপনি শুরু করতে পারেন। আচ্ছা, জ্যোতিচিহ্নের ধারণা কিন্তু দিয়েছিল অনেকজনকে করতে, সেক্ষেত্রে কিন্তু জ্যোতিচিহ্নের ধারণা দিতে গিয়ে আপনি কিন্তু মজার একটা উদাহরণ দিতে পারবেন। আচ্ছা, ট্রাফিক সিগন্যাল যখন আমরা দেখি তখন আমরা কী করি? রাস্তায় থেমে যাই, তাই না? তাহলে পড়ার সময়ও আমরা একবারে একভাবে চলতে পারি না, আমাদেরও থামতে হয় পড়তে পড়তে। তখন আমরা পড়ার সময় যে থামি, এগুলোতে জ্যোতিচিহ্ন বলা হয়। দাঁড়ি, হ্যাঁ, বিশ্রাম, পূর্ণ বিশ্রাম, এগুলো কিন্তু বলতে হয়, ঠিক আছে। আচ্ছা, কমা, অল্প থামা, প্রশ্নবোধক, কিছু জানতে চাওয়া, এইভাবে কিন্তু আমরা জানতে পারি বা যাদের শেখাতে পারি। আচ্ছা, ইংরেজির ক্ষেত্রে কিন্তু অনেকজনকে অনেক রকমভাবে দিয়েছে। সেই ক্ষেত্রে পার্ট অফ স্পিচের ধারণা দিতে চেয়েছে, যে আপনি পার্ট অফ স্পিচের ধারণা কী করে দেবেন। তো সেক্ষেত্রে আমার চ্যানেলে অলরেডি পার্ট অফ স্পিচের একটা 2 মিনিটের ভিডিও কিন্তু আমি আপলোড করেছি, সেটা আপনারা দেখতে পারেন। আচ্ছা, টেন্সের ধারণা কী করে দেবেন, এটা কিন্তু অনেকজনকে করেছে। তো সেক্ষেত্রে আপনি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ এইভাবে তিনটা উদাহরণ দিয়ে আপনি কিন্তু তাদের টেন্সের ধারণাটা আপনি দিতে পারেন। জেন্ডার কী করে বোঝাবেন, সেক্ষেত্রে আপনি আপনার স্কুলের বাচ্চাদের উদাহরণ হিসেবে নিতে পারেন, ছেলে মেয়ে, এইভাবে কিন্তু উদাহরণ দিয়ে আপনারা ম্যাসকুলাইন, ফেমিনাইন এবং কমন জেন্ডার, নিউট্রাল জেন্ডার, এইভাবে আপনি কিন্তু ধারণা দিতে পারেন। আর্টিকেলের ধারণা, এ অ্যান দি কোথায় বসে, সেক্ষেত্রে আপনি ভাওয়েল কনসোনেন্টের উদাহরণ দিয়ে ভাওয়েলের আগে ভাওয়েলের আগে অ্যান এবং কনসোনেন্টের আগে এ বসে, এইভাবে কিন্তু আপনি বলতে পারেন, তাদের বোঝাতে পারেন। এবং দি এর ব্যবহারটা কিন্তু আপনি এইভাবেই আপনি ওদের দিতে পারেন। হ্যাঁ, তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আরও অনেকগুলো বিষয় আছে যেগুলো আমি কাল রেডি করব, রেডি করে এরপরের দিন আমি আবার আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের আমি রিপ্লাই, প্রত্যেকটা রিপ্লাই আমি দেবো। আর সঙ্গে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো। সুস্থ থাকবেন আর আপনারা নিজেদের মতো প্রস্তুতি নিতে থাকুন।